সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লট এবং খোলা দুই ধরনের টাইলস পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি জি
আজকে আমরা দেখবো কি কি সাইজের টাইলসগুলো রয়েছে, দামটি একটু বলে দিবেন।
আজকে চব্বিশ চব্বিশ সর্বপ্রথম থেকে শুরু করতেছি। চব্বিশ চব্বিশের মধ্যে সর্বপ্রথম দেখাবো হলো এই একটা কালার, এই যে গোল্ডেন ফাইবারের মধ্যে। গোল্ডেন ফাইবারের এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা কালার আছে গোল্ডেন ফাইবারের মধ্যে সাদা, এটাও নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর এটাকে বলে একটু ক্রিম কালারের মধ্যে বিজলি ফাইবার বলে, এটাও নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে সাদার মধ্যে একটা ফাইবার আছে, এটাও নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর এই একটা আমার কাছে এই যে চায়না কালার আছে, চায়না ফাইবার বলে, বেশিরভাগ চায়না ফাইবার বলে এই কোয়ালিটি হয়, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। অ্যাশ কালারেরই একটা মাল আছে দেখেন নিচে, এটা পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, একটু গোল্ডেন কালার দেওয়া আছে অ্যাশ ফাইবারের মধ্যে। আর এই একটা কালার আছে চায়না ওয়ান বলে এটাকে, মানে ফুললি চায়নার কপি, এটাও নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হলো চব্বিশ বাই চব্বিশের ডাবল লেয়ারের মাল, চব্বিশ বাই চব্বিশের ডাবল লেয়ারের, এটা কিন্তু গ্যালাক্সি একশো চল্লিশ টাকা এমআরপি, আমার থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো বত্রিশ বত্রিশ ভাই, বত্রিশ বত্রিশের ডাবল লেয়ার, একদম কার্টুন করা ফ্যাক্টরি মাল, একশো ছেষট্টি টাকার মাল, আমার থেকে নিলে মাত্র একশো বারো টাকা স্কোয়ার ফিট রেট পড়বে। চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের এই যে সাবুদানার মাল আছে আমার কাছে, সাবুদানা নিলে একশো শুধু আশি টাকা পড়বে, আর যদি এটার কাটিং নেন সত্তর টাকা স্কোয়ার ফিট। চব্বিশ বাই আটচল্লিশের টাইলস আছে আমার কাছে, চব্বিশ বাই আটচল্লিশ, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। চব্বিশ বাই আটচল্লিশের এমআরপি কিন্তু একশো আশি টাকা ভাই, এই যে একশো, শুধু এটার দাম পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে। ওয়াল টাইলস আছে ষোলো ষোলো টাইলস, ষোলো ষোলোর দাম পড়বে পাথর বডি ষোলো শুধু পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। ওয়াল টাইলস গুলো এগুলো হলো দশ বাই ষোলো এই গ্রেডের তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে। এছাড়া ওয়াল টাইলস এর এগুলো হলো দশ বাই আঠারো, বারো বাই আঠারো, এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা যেই টাইলসটাই চান সবগুলোই দিতে পারবো আমরা, যে কোনো জায়গায় ট্রান্সপোর্ট দিতে পারবো, আমাদের নিজস্ব গাড়ি আছে, মালও পৌঁছায় দিতে পারবো।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন। আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শপের ঠিকানা হলো বারিধারা জে ব্লক, বারিধারা নতুন বাজার, রোড নাম্বার পাঁচ, আর DHAKA TILES HOUSE। আমার phone number zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।